আপনাদেরকে একটা বাস্তব কথা বলি, আমাদের গৌড় দেশের মানুষকে কত ভালোবাসেন দেখে। আমি কিছুদিন আগে আপনাদেরকে একটু আগে বলেছিলাম যে আমি বৃন্দাবনে গিয়েছিলাম, সেখানে স্থান আছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড, আমাদের যেটা গোসাই মনে হয় গিয়েছেন, গিয়েছেন হ্যাঁ হ্যাঁ। সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের আগমন, লক্ষ লক্ষ মানুষ যায়, সেখানে গিয়ে ওই রাধাকুণ্ড শ্যামকুণ্ডে স্নান করে। এই মহাপ্রভুর সম্মুখে সত্য কথা বলছি, শুনেন। আমি যখন স্নান করে ভিজা কাপড়টা যখন বস্ত্র পরিধান করব, এমন সময় ষাট থেকে পঁয়ষট্টি বৎসরে একজন বাবা আমাকে জিজ্ঞাসা করছে যে আপনার বাড়িটা কোথায়? আমি বললাম আমার বাড়ি বাংলাদেশের শ্রীহট্টে, সিলেট জেলায়। যখনই বলেছি আমার বাড়ি সিলেট শ্রীহট্টে, এই ষাট বৎসরের বাবা এই হাজার হাজার মানুষের সম্মুখে আমার দুটি পায়ের মধ্যে জড়িয়ে ধরিয়া শিশুর মতো কাঁদতে শুরু করলেন। আমার লজ্জায় মাথা নষ্ট। উনি আমার বাবার মতো, উনি একটা পুণ্য দামে থাকেন, আর ওই কথা শুনে কেন উনি আমার চরণে ধরে কাঁদছে? দুই মিনিট আমি টানিয়া আমি পা থেকে হাতটা ছুটাইতে পারতেছি না, অনেক কষ্ট করে বুকের মধ্যে জড়িয়ে নিলাম। আমি জিজ্ঞাসা করলাম যে আপনি আমার বাবার মতো, আপনার চরণে আমি প্রণাম করব, আপনি কেন আমাকে প্রণাম করলেন? বলে বাবারে, এই জগতে যারা ভক্ত ভগবানকে ভালোবাসে তারা কখনো পাওয়ারওয়ালা চশমার মতো কাউকে উঁচু নিচু বিচার করে না। এই জগতের সবাইকে তারা সমদৃষ্টিতে দেখে। যখনই বললে তোমার বাড়ি বাংলাদেশের শ্রীহট্টি বিয়ানীবাজার, তখনই তো আমার অন্তরে জাগ্রত হলো তুমি আমার মহাপ্রভুর দেশের সন্তান। আহা, তোমাকে দর্শন করা মাত্র, এই কথা শোনা মাত্র মনে মনে হলো আমার শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর বদন আমি দর্শন করেছি। তোমাকে প্রণাম করা মাত্র আমার মনে হলো আমি মহাপ্রভুর চরণে প্রণাম করেছি। এই দেখে এই জগতে যারা ভক্ত ভগবানকে ভালোবাসে, এই জগতে কখনো শাস্ত্র গ্রন্থ পড়িয়া জমাইয়া ভগবানকে পাওয়া যায় না, যতক্ষণ এই হৃদয় মন্দিরে শাস্ত্র অধ্যয়ন করতে আমরা না পেরেছি। কে বলে রে নাই ভগবান, দেখ না খুঁজে অন্তরে, আর ভগবান খুঁজতে রে ভাই হয়ে না যেতে ভারতের বৃন্দাবনে।
এই দেহ বৃন্দাবন সাজান, সেখানেই গোলক বৃন্দাবন হবে। আর এই বৃন্দাবনে দেখা দিলে সেই বৃন্দাবনে গিয়ে ভগবানকে দেখতে পাবেন। যে অদ্বৈত প্রভু চোদ্দ বৎসর কোনো খাওয়া দাওয়া নাই, চিন্তা করদানি, একমাত্র গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা শান্তিপুরের বাবলাতলায় বসিয়া আমার মহাপ্রভুর আরাধনা করেছিলেন। ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল, এটা আমাদের সুনামগঞ্জের ঘটনা। আর দিব্যসিংহ রাজার কুলপুরে ছিলেন আমার অদ্বৈত প্রভুর পিতা কূপের আচার্য। তো সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ যেতেন মায়ের মন্দিরে। একটা দুর্গা মায়ের মন্দির এখনো আছে, দেখবেন চৈত্র মাসে একটা তিথিতে লক্ষ লক্ষ মানুষের সেখানে আগমন হয়। মনে করেন ওই দিন, ওই শুভ দিনে সেখানে স্নান করলে আমাদের দেহের পাপগুলা বিনাশ হয়। হরিবল। কেউ যদি যেতে পারে না, দেখবেন নদীর ঘাটে মাধবকুণ্ডে আমরা স্নান করি। তো ওই মন্দিরে প্রতিদিন যায় ভক্তগণ। একদিন শিশুপুত্র কমলাক্ষ তার বাবাকে বলছে, বাবা ওই মন্দিরে সবাই যায়, আমিও আগামীকাল যাব ওই মন্দিরে মায়ের সাথে, মায়ের সাথে একটু দেখা করতে, দর্শন করতে। পিতা কি করলেন, পরদিন সন্তানটাকে হাত ধরিয়া ওই মায়ের মন্দিরে নিয়ে গেলেন।
রাধে রাধে।
একটু কথাগুলা লক্ষ্য করেন। এখানে আপনারা যারা এসেছেন, যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আমার পূর্ণ বিশ্বাস সেখানে গিয়া যদি গৌরহরিকে প্রণাম না করেন, অন্তরে অন্তরে নিজ স্থানে বসে না হয়ে গৌরহরিকে একটা প্রণাম করেছেন। এবার কমলাক্ষের পিতা কূপের আচার্য সন্তানের হাতটা ছেড়ে দিয়ে, এই দেখেন, সন্তানের হাতটা ছেড়ে দিয়ে উনি মাকে প্রণাম করলেন। এই জগতে যদি কেউ বড় হতে চাও, শাস্ত্রে বলেন আগে ছোট হতে হবে। যখন মাকে প্রণাম করলেন, এবার শিশুপুত্র কমলাক্ষকে বলছেন, বাবা তুমি মাকে প্রণাম করো। আস্তে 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 দাদা একটু বসার সুযোগ করে দেন।
জায়গা আছে তো, চাপ দেয় না।
আইন ঠান্ডার দিন একটু ঘন ঘন হইয়া বোন।
রাধে রাধে।
রাধে রাধে। আস্তে আস্তে।
কীর্তন তো করি, এত ভালোবাসা আমার গ্রামে পাবো আমি জীবনেই কল্পনা করি নাই। হরিবল।
হরি হরি বল।
আমাদের প্রতিবেশী ধর্ম ইসলাম ধর্ম, এই গ্রামের অনেক ভাই, আমি কখন আসরে দাঁড়াবো, এখনো অনেক দাঁড়িয়ে আছেন আমার কীর্তন শ্রবণ করছেন। হরিবল। অনেক মায়েরা, আমি কখন আসরে দাঁড়াবো, এই যে আপনাদের ভালোবাসা, এই ভালোবাসার ঋণ আমি কখনো পরিশোধ করতে পারবো না। ভগবানের কাছে একটাই কথা বলবো, শেষের দিনে যেন মহাপ্রভু হাত ধরে আপনাদেরকে ভবনদী পার করে দেয়।
নিতাই গৌর হরি হরি বল।
এবার শিশুপুত্র কমলাক্ষকে বলছেন, যাও বাবা তুমি মাকে প্রণাম করো। শিশুপুত্র কমলাক্ষ বলল, না আমি মাকে প্রণাম করব না। এখন যদি একটা পাঁচ বছরের বাচ্চাকে এখানে ডেকে এনে, পাঁচ বছরের বাচ্চাকে ডেকে এনে যদি বলি, আচ্ছা তুমি গৌর হরিকে একটা প্রণাম করো, সে যদি বলে আমি প্রণাম করব না, আপনারা মন্দ বলবেন না ভালো বলবেন? মন্দ বলবেন। ওই ভাইটাকে যদি বলি আসো তুমি গৌর হরিকে প্রণাম করো, সে যদি কয় না করতাম না, আপনারা মন্দ বলবেন না, দেখো গৌর হরিকে অপমান করছে।
আহা,
নিতাই গৌর হরি বল। এই যে মা হঠাৎ ঘন ঘন ধ্বনি দেন, আমরা অনেকে হাসি। শুনেন, ভগবান কার মধ্যে কিভাবে বিকশিত হবেন কেউ বলতে পারবেন না। আমি কয়েকদিন আগে এই শেরপুর বেগমপুর একটা গ্রামে কীর্তন করছি, বিশ্বাস করেন এত ভক্ত, কেউ ওয়ালের উপরে দাঁড়িয়ে, কেউ গাছের উপরে বসিয়া আমার কীর্তন দেখতেছে। রাত্রে নামযোগ্যই দুই মাস আগে হবে ঘটনা।
শেরপুরের লাগা।
হ্যাঁ, শেরপুরের পাশে বেগমপুর। হঠাৎ একজন জটাধারী বাবা হাতের মধ্যে একটা লুটা হাতে নিয়ে আসরের মধ্যে ভক্তদেরকে টেনে ঢুকেলেন আর সবাইকে বলছেন হরিবল হরিবল।
হরি হরি বল।
আর এই গটি থেকে এক টাকা শিখি দিয়ে বলছেন টাকাটা যত্ন করে রাখবে। আর এমন মধুর কীর্তন হচ্ছে, আমার জীবনে অনেক নামযোগ্য কীর্তন করছি, এত প্রেম হয় নাই, এত আনন্দ পাই নাই।
রাধে রাধে।
তো বিশ্বাস করেন এই আসরের মধ্যে হঠাৎ থেকে উনি আমাদের মধ্যে নেই,
বাহ, নাই।
আমার নিজ নয়নে দেখা। তে ভগবান কার অন্তরে কিভাবে অনুরাগ সৃষ্টি করবেন, ভগবান কাকে কিভাবে কখন কি কৃপা দৃষ্টি করবেন, একমাত্র তার অন্তরঙ্গ ভক্ত ছাড়া জগতে কেউ বুঝতে পারবে না।
শিশুপুত্র কমলাক্ষ যখন বলছে না আমি মাকে প্রণাম করব না, এবার গুনাগুনি শুরু হয়ে গেল এই শ্রীবাসাঙ্গনে। আমরা মাকে প্রণাম করি, আর বারো বছরের সন্তান বলছে মাকে প্রণাম করবে না, তাহলে তো রাজার কাছে ওই কথাটা শোনাতে হয়। রাজার কর্ণমূলে পৌঁছে দিলেন দিব্যসিংহ রাজার, যে রাজা মহাশয়, এই জগতের সবাই যারা আসে আসি আমার মাকে প্রণাম করে, আর শিশুপুত্র কমলাক্ষ আমার মাকে কেন প্রণাম করছে না? আপনি একটু জিনিসটা বুঝেন কি? ডাক দিলেন, ডাক দিলেন, ও কূপের আচার্য, ও কূপের আচার্য, কূপের আচার্য, এই জগতের সবাই আমার মাকে প্রণাম করে, কিন্তু তোমার বারো বছরের সন্তান কেন আমার মাকে প্রণাম করছে না? শোনো শোনো কূপের আচার্য, এই জগতের সবকিছু আমি সহ্য করিতে পারি, আমার মাকে যদি কেউ অপমান করে আমি কিন্তু তা সহ্য করিতে পারি না। যদি তোমার সন্তানের ভালো চাও, এই মুহূর্তে বলো সে গিয়ে যেন আমার মায়ের চরণে প্রণাম করে,
হরি হরি বল, হরি বল।
না হলে এমন শাস্তি দেব আমার মাকে যেন কেউ অপমান করিতে আর যেন কেউ সাহস না করে। এই দেখেন, আস্তে আস্তে আমার দিকে একটু লক্ষ্য করেন মায়েরা। এভাবে পিতা সন্তানকে বলছেন, বাবা দেখো আমি পিতা হয়ে মাকে প্রণাম করি, তুমি একবার মাকে প্রণাম করো। তাহলে আমাদের উপরে অনেক অনাচার অত্যাচার রাজা করবে, কিন্তু পিতা হয়ে আমি তা সহ্য করতে পারবো না। পিতা এভাবে হাত ধরলেন, চলো মায়ের কাছে। শিশুপুত্র কমলাক্ষকে নিয়ে যখন মায়ের মন্দিরে গেলেন, এবার শিশুপুত্র কমলাক্ষ যখন মাকে প্রণাম করবে, এই দেখেন, যখনই মস্তকটা নত করলেন, যখনই মস্তকটা নত করলেন মাকে প্রণাম করবেন, সাথে সাথে মা দুর্গার খাটামটা সম্মুখ থেকে পিছনের দিকে ফিরে গিয়েছে।
কাটামটা সম্মুখে ছিল, ওই কাটামটা পিছনের দিকে ফিরে গিয়েছে। কেন কেন মা প্রণাম গ্রহণ করলেন না? মা দেখলেন উনি হচ্ছেন আমার স্বামী, উনি হচ্ছেন দেবের দেব মহাদেব, আমার স্বামী তো আমাকে প্রণাম করতে পারে না। দিব্যসিংহ রাজা বললেন, বেরিয়ে দাও, বেরিয়ে দাও। সাথে সাথে কুবের আচার্য অদ্বৈত প্রভুকে সেখান থেকে নিয়ে গেলেন শান্তিপুরে। আর সেখানে অদ্বৈত প্রভু কি করলেন? তুলসী পত্র আর গঙ্গা জলে আমার মহাপ্রভুর আরাধনা করতে শুরু করলেন। প্রতিদিন একটা তুলসী পত্র গঙ্গার জলে ভাসিয়ে দেন, সেইটা বাইটল যায়। আর যেদিন চোদ্দ বৎসর পূর্ণ হলো, ওই দিন দেখা যায় তুলসী পত্র উজান যায়। প্রত্যেক দিন যায় বাইটল, আর যেদিন চোদ্দ বৎসর পূর্ণ হইল ওই দিন দেখা যায় তুলসী পত্র উজান যায়। আর মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছেন, আর ওই তুলসী পত্রটা সাতটা প্রদক্ষিণ করে মা শচীরানীর নাভির মূলে গিয়ে বিলীন হয়ে গিয়েছে। সেদিন অদ্বৈতকে স্বপ্নবেশে দর্শন করালেন, অদ্বৈত, আমি তোমার হুঙ্কারে থাকতে পারলাম না, আমি কিছুদিনের ভিতরে শ্রীধাম নবদ্বীপে অবতীর্ণ হচ্ছি এই পাপাচারী কলির জীবকে উদ্ধার করার জন্য।
হরি বল, হরি হরি বল।
মহাপ্রভু কখন জন্ম নিয়েছিলেন? ফাল্গুন পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনি, আর শুভক্ষণে জন্ম নিয়েছিলেন গৌর গুণমণি। যখন মহাপ্রভু জন্ম নিলেন, এবার নদিয়াতে একটা কলরব পড়ল, মহাপ্রভুর জয়ধ্বনি পড়ল। আপনারাও সবাই করবেন জয়ধ্বনি, জয় জয় মহাপ্রভু কি। মায়েরা উলুধ্বনি করেন সবাই, জয় জয় মহাপ্রভু কি, জয় জয় মহাপ্রভু কি। এবার নদিয়ার একজন ভক্ত আরেকজন ভক্তকে ডেকে ডেকে বলছে, আরে ও আইল আইল রে দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইল আইল দেখো সংকীর্তনে গৌর হে।
আরে ও আইলো ও আইলো দেখো সংকীর্তনে গৌর রায়ে।
মহাপ্রভুর জন্মের গানটা সবাই গাইব, হাত তুলেন। যারা তালি দিতে না বুঝবো বাড়ি থেকে গুছা করে আইছে, হাতটা তুলেন। যিনি এত কিছু দিলা তার লাগে একটু কীর্তন করতাম পারি না। হাতটা তুলেন, ফরে দিবা তালি, হাত তুলেন, আগে হাত তুলেন সবাই।
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
আরে আইলো আইলো দেখো সংকীর্তনে গৌর রায়।
এগো নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
এগো নামের ধ্বনি প্রেমের ধ্বনি,
হায় গো নামের ধ্বনি প্রেমের ধ্বনি,
এগো নামের ধ্বনি প্রেমের ধ্বনি,
হায় গো নামের ধ্বনি প্রেমের ধ্বনি।
এগো নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
হায় রে নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
আরে ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
হওয়াইলো হওয়াইলো দেখো সংকীর্তনে গৌর রে।
আয় হায় নদী আর ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
নদিয়ার ভক্ত যত সম্প্রদায়ের সম্প্রদায়ে,
রাধে, আমরা বোঝা যায় ক্লান্ত হয়ে গেছি। তাই যদি চোদ্দ বছর কষ্ট করলাম, আমরা কি দুই মিনিটও প্রভুর জন্য কষ্ট করতে পারি না? রাধে। নদী আর ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়, আহ
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারে সম্প্রদায়ে,
এগো কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়ে।
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরের গুণ গায়ে।
ওই সময় নবদ্বীপে সবার ঘরে ঘরে কিন্তু কুল করে তাল ছিল না। কি ছিল? এই দুটি হাত, হাতটা তুলে, হাতটা তুলে, সবাই হাত তুলে, এই হাত দিয়ে তারা প্রভুর কীর্তন করেছিল। নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়,
হরে নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়ে,
এগো কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়ে।
হরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরের গুণ গায়ে।
এগো কেহ বাজায় নামের যন্ত্র,
হরে কেহ বাজায় নামের যন্ত্র,
আরে কেহ বাজায় নামের যন্ত্র,
হরে কেহ বাজায় নামের যন্ত্র,
আয় হায় কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়ে।
ওরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরের গুণ গায়।
আয় হায় ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
আইলো আইলো দেখো সংকীর্তনে গৌর রে,
আয় হায় উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
উত্তরিল প্রেম সিন্ধু লাগলো সোনাই নদী আয়।
সাউন্ডটা একটু তুলিয়া দেবো। আরে উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
উত্তরিল প্রেম সিন্ধু লাগলো সোনাই নদী আয়।
এগো গৌর চরণ পাব বলে দীন দয়াল দাসে গায়ে।
ওরে গৌর চরণ পাব বলে দীন দয়াল দাসে গায়ে।
এগো গৌর চরণ গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়ে।
ওরে গৌর চরণ পাব বলে দীন দয়ালে দাসে গায়।
এগো গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়ে।
আরে গৌর চরণ পাব বলে দীন দয়ালে দাসে গায়।
আরে দীন দয়াল দাসে গায়ে।
আরে দীন দয়ালে দাসে গায়।
এগো গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়ে।
গৌর চরণ পাব বলে দীন দয়ালে দাসে গায়।
এগো গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়ে।
গৌর চরণ পাব বলে দীন দয়ালে দাসে গায়।
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ওলো আইলো দেখো সংকীর্তনে গৌর রে।
শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু কি।